অপুর জীবনে এর সত্যতা কতটুকু?
না যাই তো।
ক্যামেরার পেছনে তো শাকিব বুবলি যাই হচ্ছি, জানি তো যেটা সেট, ফিল্মের সেট, তো
হুম।
হুম
তখন দুজন দুই মাথায়, দুজন দুজনের মতো, মানে একদমই। কারণ আর তখনও তো ব্যাপার অনেক কিছু ওপেন ছিল না।
তার রিঅ্যাকশন কি বাবা মা র‍্যাপ সং এ?
কার্টুন দেখার সময় টেলিভিশনে তো আমাদের গান চলে আসে, তো তখন সে বলে দেখিয়ে দেখিয়ে যে ড্যাডি, মানে আর চেঞ্জ করতে দিবে না, হ্যাঁ আর চেঞ্জ করতে দিবে না বলে।
<laughs> আচ্ছা। হ্যাঁ।
আবার আমি বলি যে আচ্ছা ড্যাডির পাশে এটা কে বলো তো?
হ্যাঁ।
বলে মাম্মি। বলে আবার খুব শাই ফিল করে।
<laughs> হ্যাঁ।
তো ওকে নিয়ে আসলে ওর লিডার আমি বাংলাদেশ নিয়ে, ও তো আর সিনেমা ওভাবে বোঝে না একদমই, মিউজিকটা বোঝে।
সিনেমা বুঝবে না। হ্যাঁ, কিন্তু বাচ্চারা মিউজিকটা যেহেতু ক্যাচ করে, হ্যাঁ।
হ্যাঁ, সে র্যাপ সং তার খুবই পছন্দ, সে ইদানিং ওটা খুব দেখছে।
হুম, হুম।
মানে আমরা যদিও শেহজাদ নামে ওকে ডাকি, বাট ওর তো নিকনেম বীর, তো সবাই ওকে ইদানিং ছোট লিডার হিসেবে বলে যে না লিডার চলে আসুক আমাদের, কারণ বাসায় মূলত সেই লিডার।
হুম, হুম। বাহ!
আমাকে সে যেটা করে, আমি মানে আমরা তাকে কি লুক আফটার করব, সে ইদানিং আমি যেটা দেখেছি তার কাছে আমার কৈফিয়ত দেওয়ার শেষ নাই।
<laughs> হ্যাঁ।
মানে আমার কোনো ফোন আসলে সে আগে ওটা নিবে, নিয়ে একটু দেখে বুঝে শুনে তারপর আমাকে দিবে।
বাহ! হুম, হুম।
হ্যাঁ, কি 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 বলছে গড নোস, সে দেখবে, দেখে একটু সময় নিবে।
কি বোঝে সে?
আমি বললাম বাবা এটা তো আমার কাজেরও ফোন হতে পারে, তুমি আমাকে একটু দাও দেখে তারপর দিবে।
হুম। হুম, হুম।
দেন আমি যদি হঠাৎ হয় না যে রুম থেকে আমরা একটু বের হই, অন্য রুমে যাচ্ছি, লাইট ফ্যান বা এসি কোনো কিছু চলছে, সে ডাক দিবে আমাদেরকে, ডাক দিয়ে বলবে অফ করার জন্য, তারপর বের হব।
বাহ!
দেন সে যেটা করে যে অনেক সময় আমরা রুমের স্যান্ডেল পরে আছি বা এসে ওটা না পরে হয়তো ক্যাজুয়ালি আমরা যেরকম বাসায় থাকি, সে স্যান্ডেলটা দেখে বলবে মাম্মি, এটা দেখাবে
হুম, হুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর কি।
আচ্ছা।
সে যখন আরো ছোট ছিল তখন আমি তাকে মা বাবা এভাবে ডাকটা শিখিয়েছিলাম। ইদানিং আমার ওর সাথে এটা নিয়ে একটু কনফ্লিক্ট হচ্ছে, সে ওই যে কার্টুন দেখে মাম্মি বলে ড্যাডি বলে, সে ওটা শিখছে।
আচ্ছা।
তাই বললাম বাবা তুমি মা বলো, মা মানে এটা শুনতে সুন্দর লাগে।
হুম।
তো আমাকে রাগানোর জন্য সে মাম্মি ড্যাডি ওটা কন্টিনিউ হচ্ছে আর কি।
শেহজাদের কোন জিনিসগুলোকে দেখলে আপনার সাকিবের শাকিব খানের কথা মনে করিয়ে দেয় যে দেখলেই মনে হচ্ছে যেন যে ছেলের বাবাকে দেখছি এর মাঝে?
এটা তো আমার প্রতিনিয়তই মনে হয়, কারণ মনে হয় যে ছোট সাকিবকে দেখছি, কারণ ওনার বাসায় তো ওনাকে মাসুদ নামে ডাকে, সো মনে হচ্ছে ছোট মাসুদকে দেখছি।
<chuckles> আচ্ছা।
এবং তার চোখগুলো, তার হেয়ার স্টাইল, তার বডি, মানে কারণ আমি তো যেহেতু হয় না যে অনেক কিছুই তো আসলে আমি সেটা বুঝতে পারি, এবং তার মানে মুড, দেন হচ্ছে যে তার যে কোনো কিছু, সে রেগে গেলে তার কি হচ্ছে, সে খুশি হলে কি হচ্ছে, এবং এত ছোট বাট তার মধ্যে একটু ম্যাচিউরিটির ব্যাপারগুলো খুব অবজার্ভ করি।
হুম, হুম। হুম, হুম।
এবং সে যেটা হয় যে মানে সহজে কারোর সাথে একটু হয় না যে মাঝে মাঝে এমন একটা মুচকে হাসি দেয় যে যেটাতে যেটা তার বাবাও করে, যে খুব জোকস বলে, কিন্তু মানে বাবা কিন্তু অনেক হাসায় সবাইকে, যেটা সবাই বুঝতে পারে না, অনেক সময় খুব রিজার্ভ থাকে।
হুম, হুম। আচ্ছা।
বাবুর ক্ষেত্রে আমি দেখছি শেহজাদের ক্ষেত্রেও সেটা, সে মাঝে মাঝে খুব একটা একটা দুটো কোনো কিছু বলে, খুব সবাই খুব ফান করে নেয়, আবার অনেক সময় খুব রিজার্ভ থাকে।
প্রিয় দর্শক, বুবলির কথাগুলো শুনতে পেয়েছেন। বুবলি সবসময় যে কোনো অনুষ্ঠানে যাইলে সবসময় শাকিব খানের কথাই বলে। সে চায় যে সিঙ্গেল মা হয়ে না থেকে তার সন্তানকে নিয়ে, তার স্বামীকে নিয়ে একই সাথে থাকতে। কিন্তু ভাই ভুল না হয় করে ফেলেছে বুবলি, কিন্তু অপু বিশ্বাসও কিন্তু কম ভুল করে নাই। তো শাকিব খান ভাই, আপনাকে বলতেছি, যদি ভিডিওটা দেখে থাকেন ও যে শাকিব খান ভাই, আপনি বুবলিকে ক্ষমা করে দেন, বুবলিকে এখনও ক্ষমা করে দেন। বুবলি চাইতেছে যে তার সন্তানটা যেন তার বাবার আদর মায়া মহব্বত পায়।